স্বামী হয়েছে একটা বটগাছ, স্বামী যদি থাকতো আর বাচ্চারা হলে এতিম হতো না, কাজ করা লাগতো না। এখন স্বামী নাই, এখন বাচ্চারা হলে যে কষ্ট আছে। এখন ভাই বাচ্চারা যদি কেউ আমার বাচ্চা সহকারে কেউ বিয়ে শাদী করে, আমি বিয়ে বসতে রাজি আছি। ভাই আমার নামে চার ডিসি জায়গা আছে, যে আমার বিয়ে করবে।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক পদ্মাশীল এক মেয়ে বসে আছে। আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
ভাই ভালো আছে আলহামদুলিল্লাহ।
নাম কি আপনার?
বৃষ্টি ভাইয়া।
মাশাআল্লাহ, দেখতে তো মনে হয় মিষ্টি হবেন। বৃষ্টি আপু বয়স কত?
ভাইয়া বয়স তো পঁচিশ বছরের কাছাকাছি হয়েছে।
পঁচিশ বছর হয়ে গেছে।
হুম।
আচ্ছা, বিয়ে শাদী করছেন?
ভাই আমার বিয়ে হয়েছে, আমার একটা বাচ্চা আছে তিন বছরের। আমার বাচ্চার বয়স যখন ছয় মাস তখন আমার স্বামী আর আমার ছেড়ে দিয়ে আরেকটা বিয়ে করছে, বুঝতে পারছেন? তো ভাই আমার বাবা নাই, আমার মা আছে। এখন ভাই ডিভোর্স হওয়ার পরে মার বাড়িতে এখন বর্তমানে আছি। ভাই বাচ্চারা হলে গার্মেন্টসে কাজ করতে পারি না, ঠিক মতো কাজ করতে পারি না, কেউ বাসা বাড়িতে কাজ করতে গেলে সমস্যা হয়। তাই এখন বর্তমানে বাচ্চারা হলে মার কাছে দিয়ে বাসা বাড়িতে কাজ করি এখন বর্তমানে।
আচ্ছা, তা এখন কি করেন?
ভাই গার্মেন্টস এখন বাসা বাড়িতে কাজ করতেছে, গার্মেন্টসের কাজ ছেড়ে দিয়ে।
আচ্ছা আচ্ছা, গার্মেন্টস চাকরি ছেড়ে দিচ্ছেন। কতদিন করছিলেন গার্মেন্টস চাকরি?
এ তালাক হওয়ার আগে আগেই আর কি গার্মেন্টসের কাজ করতাম বাচ্চা নিয়ে।
মানে তালাক হওয়ার পর পরেই বা গার্মেন্টস চাকরিতে করছিলেন আর কি, কোনো উপায় না পাইয়া।
হুম হুম।
দেখেন যে বাচ্চারা দেখার সময় নেই, এই জন্য গার্মেন্টস চাকরি ছেড়ে দিচ্ছেন নাকি?
না ভাই। হুম হুম।
আচ্ছা, এখন কি কাজ করেন?
ভাই এখন কাজ করছি ভাই, বাসা বাড়িতে কাজ করি, বাচ্চারা মার কাছে দেয়, আমার তো বাবা না, বাচ্চা মার কাছে দিয়ে আমি এখন।
তো তো সারাদিন মানে আপনি অনেক কষ্টের মধ্যে আপনার জীবনটা যায় যাচ্ছে আর কি।
অবশ্যই ভাই একটা ছোট বাচ্চা নিয়ে অনেক কষ্ট আছে ভাই। এখন
তো কি মনে হয়, স্বামী থাকতে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
ভাই স্বামী তো সবাই তো চায় স্বামী বাচ্চা এতিম করতে, ভাই ও আমার যে নিজে ছেড়ে দেয়, এখন তো আমার কিছু করার নাই, ও তো আমার ছেড়ে দিয়েছে ভাইয়া।
তো স্বামী যদি থাকতো আপনার কাছে, আপনি কি সারা জীবন তার কাছে থাকতেন?
অবশ্যই তার কাছে থাকতাম ভাই, সে যেন আমার আপন করে নিত।
আচ্ছা, তো এখনকার বিয়ে শাদী করবেন?
ভাই বিয়ের সাথে বসতে চায়, যেই রকম হোক বয়স্ক হোক, যে আমার বাচ্চা সহকারে যে আপন করে নেবে, আমি তার কাছে বিয়ে বসতে চাই।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ভাই মোবাইল মাধ্যমে।
তো দর্শক, আপনারা বৃষ্টি আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে zero one double three eight three four two zero double three. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double three eight three four two zero double three. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।